এখানে দেওয়া আছে sin 3a এবং এখানে দেওয়া আছে cosec 3a। আমরা জানি কোসেক এবং সাইনের একটা মান সমান, সেই মানটা হচ্ছে 90 ডিগ্রি। সেই মানটা কত? 90 ডিগ্রি। সেই 90 ডিগ্রি মান যদি সমান হয়, তাহলে যেহেতু এখানে 3 কথাটা আছে, জাস্ট 90 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করব, শেষ। 5 সেকেন্ডের মধ্যেই আমার অ্যান্সার বের হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হুদা। আমি আজকে এসএসসি 2026 এবং 2027 ব্যাচের জন্য ত্রিকোণমিতির বেশ কয়েকটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিগত বছরগুলোতে অনেকবার এসেছিল। তার প্রমাণ হচ্ছে এখানে দেখেন আমি কয়েকটা বোর্ড প্রশ্ন দিয়ে রেখেছি। এটা চট্টগ্রাম বোর্ড 2025 সালে এসেছিল এবং এই প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 2025 সালে এসেছিল। তো প্রথম প্রশ্নটাতে আমরা আসি, কিভাবে আমরা এই প্রশ্নটাকে খুব দ্রুত সময়ে সলভ করতে পারবো। তো প্রথমে sin 5a সমান যদি cos 5a হয়, এখন আমরা জানি প্রত্যেকটা সংখ্যার সাথেই কি গুণন অবস্থায় আছে, 1 গুণন অবস্থায় আছে। তো 1 যদি গুণন অবস্থায় থাকে তাহলে আমরা এটাকে লিখতে পারবো sin 5a divided by cos 5a সমান 1। তাহলে sin by cos সমান আমরা কি জানি? sin by cos সমান আমরা জানি হচ্ছে tan। তাহলে বলতে পারবো tan 5a সমান 1। tan কত ডিগ্রির মান হচ্ছে 1? আমরা জানি tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। tan 45 ডিগ্রির মান যদি 1 হয়, tan 45 ডিগ্রির মান যদি 1 হয়, তাহলে এই tan এবং এই tan আমরা কেটে দিতে পারবো। তাহলে আমরা পাবো 5a সমান 45 ডিগ্রি। এখানে এর সাথে 5টা কি অবস্থায় আছে? গুণন অবস্থায় আছে। যদি আমরা এই 5টাকে সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে কি আসবে? গুণন থাকলে সমানের ওপাশে গেলে কি হয়? ভাগ হয়ে যায়। এবং যদি আমরা 5 দিয়ে 45কে কাটি, 5 নং হয় 45, তাহলে আমরা বলতে পারবো যে এ সমান আসবে 9 ডিগ্রি, এ সমান আসবে 9 ডিগ্রি। তাহলে এটার অ্যান্সার হবে 9 ডিগ্রি, যেহেতু আমাকে এর মান বের করতে বলছে। তো এভাবেও আমরা অঙ্কটা এটাও করতে খুব যে বেশি সময় লাগবে এমনটাও না। এছাড়াও এটা ছাড়াও আমরা খুব দ্রুত কিভাবে এই এমসিকিউটার অ্যান্সার করতে পারবো সেটা আমরা এখন শিখব। দেখেন আসলে এমসিকিউ এর কোনো শর্টকাট না, শর্টকাট হচ্ছে আমার যেটা মত সেটা হচ্ছে বেসিক বুঝে শর্টকাট। আমাদের যদি বেসিকটা ভালো ক্লিয়ার থাকে তাহলে আমরা খুব সহজেই এই প্রশ্নগুলোর অ্যান্সার দ্রুত সময়ে করে দিতে পারবো। দেখেন সেটা হচ্ছে এখানে বলা আছে যে sin 5a এবং cos 5, যেহেতু sin 5 এর কথা বলছে এবং cos 5 এর কথা বলছে, তো আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে sin এবং cos কোন মানটা সবসময় সমান থাকে। আমরা জানি sin 45 ডিগ্রির মান 1 বাই √2 এবং cos 45 ডিগ্রির মানও 1 বাই √2। এই দুটা মান সবসময় কি হয়? সমান হয়। যদি সমান হয় তাহলে আমরা বুঝতে পারলাম যে 5a মানেই হচ্ছে 45 ডিগ্রি। তো 5a সমান যদি 45 ডিগ্রি হয়, এখানে আমাদের যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা দিয়ে কি করতে হবে? জাস্ট 45কে ভাগ করলে হয়ে যাবে 5 নং 45, যার কারণে উত্তর হবে 9। তো খুব দ্রুত সময়ে কিন্তু আমরা এভাবে অ্যান্সার বের করতে পারবো। তো পরের অঙ্কটাতে খেয়াল করি, পরের অঙ্কটাও যদি আমরা বড় করে করতে যাই বা স্বাভাবিক নিয়মে যদি করতে যাই তাহলে এখানেও আসবে sin 3a সমান হচ্ছে 1 বাই sin 3a। কেন এখানে 1 বাই sin লিখলাম? আমরা জানি cosec 3a, cosec 3a মানে cosec theta সমান হচ্ছে 1 বাই sin, কারণ আমরা জানি cosec হচ্ছে সাইনের বিপরীত মান। cosec কার বিপরীত মান? সাইনের বিপরীত মান। cosec যদি সাইনের বিপরীত মান হয় তাহলে আমরা এটা এবং এটা যদি গুণন করে দেই তাহলে কি আসবে? পূর্ণ সংখ্যার নিচে সবসময় 1 থাকে, পূর্ণ সংখ্যার নিচে সবসময় কি থাকে? 1 থাকে। তো পূর্ণ সংখ্যার নিচে যদি 1 থাকে এটার সাথে এটা গুণন হবে, এটার সাথে এটা গুণন হবে। তাহলে sin 3a এবং sin 3a যদি আমরা গুণন করি তাহলে আসবে sin 3a তার উপরে স্কয়ার এবং 1, স্কয়ারটা সমানের ওই পাশে গেলে কি হয়? রুট হয়ে যায়। তাহলে কি বলতে পারবো? sin 3a সমান হচ্ছে √1। তাহলে বলতে পারবো যে sin 3a সমান হচ্ছে 1। তাহলে sin কত ডিগ্রির মান 1? আমরা জানি sin 3a সমান sin 90 degree, sin 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে এই sin এবং এই sin যদি কেটে দেই এবং এখানে 3টা গুণন আছে, ওপাশে যদি যে ভাগ হয়ে যায় তাহলে 90 ডিগ্রি বাই 3, এটাকে কাটাকাটি করলে হয় 30 ডিগ্রি। তাহলে এর মান কত? 30 ডিগ্রি। এটা তো একটু বড় হলো, এটা ছাড়াও যদি আমরা এটাকে খুব দ্রুত করতে চাই তাহলে ওই আমার আগের ট্রিকটা খাটাতে হবে। সেই ট্রিকটা হচ্ছে এখানে দেওয়া আছে sin 3a এবং এখানে দেওয়া আছে cosec 3a। আমরা জানি cosec এবং সাইনের একটা মান সমান, সেই মানটা হচ্ছে 90 ডিগ্রি। সেই মানটা কত? 90 ডিগ্রি। সেই 90 ডিগ্রি মান যদি সমান হয় তাহলে যেহেতু এখানে 3 কথাটা আছে, যেহেতু এখানে 3 কথাটা আছে, জাস্ট 90 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করব, শেষ। 5 সেকেন্ডের মধ্যেই আমার অ্যান্সার বের হবে। পরের প্রশ্নটাতে আসি। পরের প্রশ্নটাতে দেওয়া আছে tan 6a সমান sec 6a হলে a এর মান কত? তো এই প্রশ্নটা করার জন্য আমাদের প্রথমে tan 6a লিখলাম, এরপর sec 6a লিখলাম। তো এখানে খেয়াল করেন tan মানে কি? tan মানে হচ্ছে sin by cos, tan মানে হচ্ছে sin by cos, R sec মানে হচ্ছে 1 বাই cos।
এটা এটা কাটা যায়, তাহলে আবারও আমরা বলতে পারবো যে সাইন 6 এর মান হচ্ছে 1। সাইন কত ডিগ্রির মান 1? সাইন হচ্ছে 90 ডিগ্রির মান 1। সাইন যদি 90 ডিগ্রির মান 1 হয় তাহলে 90 ডিগ্রিটাকে 6 দিয়ে ভাগ করব। 90 ডিগ্রিটাকে যদি 6 দিয়ে আমরা ভাগ করি তাহলে খেয়াল করব এখানে আসবে হচ্ছে 15 ডিগ্রি, তাহলে অ্যান্সার হবে 15 ডিগ্রি। এরপর যে প্রশ্নটা দেওয়া, আশা করা যায় এই প্রশ্নটাও খুব দ্রুত সময়ে বের করে কমেন্ট বক্সে অ্যান্সার দেবেন।